কারেন্টের জাল, এখানে চেলামার থেকে ফুটি মারা, কই মারা, মাগুর মারা, শিঙি মারা সব জাল পাবেন এখানে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এদিকে রিং জাল আছে, সব চায়নারা জাল, সব ধরনের জাল পাওয়া যাবে।
ওই 4টা 5টা বিক্রি হলো।
চারটে পাঁচটা বিক্রি হয়ে গেল না? এখন আর এক তিনটা আছে, আর তিন চারটা আছে আর দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ওই যে এই বস্তাটা দেখছি, এটা হয় নাকি আপনার?
হ্যাঁ, এটা
কতগুলো জাল নিলেন আপনি?
মোটামুটি ধরো 20-25টা।
20। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আমি এখন আছি ভিকাহার জালের হাটে। তো আজকে আপনাদের বিভিন্ন রকম জালগুলো দেখাবো এবং জালের দাম কীরকম রয়েছে সেটাও দেখানোর চেষ্টা করবো। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
মারা, চেলা মারা, A to Z হবে, রিং জাল হবে, ছাতি মশারি হবে, 22, 25, 30, 35 সব হবে।
আচ্ছা, সব রকম পাওয়া যাবে না? তো কাকা, এক এক করে জালের দামগুলো বলুন।
দাম হচ্ছে যেটা পুঁটি মারা 22 সাইজ আছে 170 টাকা পিস, এটা 14 সাইজ আছে, এটার দাম পড়বে 250 টাকা।
আচ্ছা, এটা এই জালটা, এটা 14 সাইজ। কি মাছ ধরা যাবে এতে?
এটা ময়া, চেলা, পুঁটি, চান্দা, A to Z.
সব রকম। এটা একই রকম, এগুলো সব একই রকম না? তাহলে
এটা একটু বড় ফাঁস লাগবে, এটা পুঁটি ট্যাংরা, পুঁটি ট্যাংরা, কানস এগুলো লাগবে, এটাও তাই লাগবে।
এটা কি মাছ ধরা যাবে? এটা কি মাছ ধরা যাবে? আচ্ছা আচ্ছা, এটা মানে কি কত হাত লম্বা আছে জালটা?
110 হাত 12 হাত করে লম্বা আছে।
দাম কীরকম পড়বে এটা?
এটার দাম পড়বে 180 টাকা।
180 টাকা। এগুলো খুচরো বলছেন না? খুচরো। আচ্ছা, দেখছি এগুলো কীরকম কি আছে।
এটা হবে 12 সাইজ, এটা হবে 15 সাইজ, এটা হবে 35 সাইজ, ওটা হবে 18 সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কীরকম আছে এক এক টাকা? এটার দাম কীরকম?
এটা গোটা একটা থান আছে, এটার দাম পড়বে 760 টাকা।
হ্যাঁ, কত লম্বা আছে এটা?
এটা 220 হাত আছে, এটাও 220 হাত, এটার দাম পড়বে 520 টাকা।
220 হাত। এটাও 520।
এটার দাম, এটা 220 হাত, এটার দাম পড়বে 400 টাকা।
আচ্ছা, 400।
ওটাও 220 হাত, এটার দাম পড়বে তোমার কাছে 520।
আচ্ছা, কি ভাই জাল কিনতে আসছিস? পালি জাল পালি? না। এবার কাকা দেখছি রিং জাল আছে, তো রিং জালের কেমন কি খবর?
রিং জাল এটা তোমার হবে 8-এর ফাঁস হবে রিং জালটা, 8-এর ফাঁসের দাম হচ্ছে 2600 টাকা খুচরা।
চায়না রিং জাল। হ্যাঁ, 2600 খুচরা।
এটা খুচরা বললাম, হ্যাঁ, পাইকারি হলে কিছু সাবসিডি আছে।
আচ্ছা আচ্ছা, তো আর মানে আর কি কি রিং জাল একরকমই আছে না আর কিছু আছে?
রিং জাল 8-এর থেকে একদম 16 সাইজ অব্দি আছে।
মানে আজকে একরকমই নিয়ে আসছেন?
আজকে দুই রকম আছে, 8 আর 10, 8 আর 10 আছে, ওই একই রেট পড়বে, একই রেট পড়বে।
দুই রকম। আর কি আছে? 10 10-এরটা একই রেট। আচ্ছা আচ্ছা, তো
যে ওষুধের মাধ্যমে দেবো ওটাও হবে, ওটাও হবে।
কোরিয়ারও হবে। তো বন্ধুরা দেখালাম আপনাদের, যদি কেউ কোরিয়ারে নিতে চান, বাড়ি থেকে নিতে চান তো নিতে পারবেন। এই যে কাকার মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আর লোকাল যদি কেউ আসে, আপনি কোন কোন হাটে যান?
আমাকে হাটে পাবে, পাকড় হাটে পাবে আর ভিকাহার হাটে পাবে, তাছাড়া দোসরা কোনো হাট করি না আমি, দুটোই হাট।
আচ্ছা, দুটাই হাট। আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাকা রিং জাল বিক্রি করছে। রিং জাল আপনার হয় কাকা? হ্যাঁ, কত পিস নিয়ে আসলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি 12টা,
বিক্রি হয়ে গেল সব?
ওই 4টা 5টা বিক্রি হলো।
চারটে পাঁচটা বিক্রি হয়ে গেল না? এখন আর এক তিনটা আছে, আর তিন চারটা আছে আর দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বেচা বিক্রি তাহলে ভালো হচ্ছে না?
হ্যাঁ, হচ্ছে এখন মোটামুটি, এখন জল আসে গেছে।
আচ্ছা আচ্ছা, নদীতে জল আসছে না এখন, তার জন্য বেচা বিক্রি একটু বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নদীতে জল আসে গেছে, আর একটু জল হলে মাঠে তো উঠে যাবে, ওই জন্য এখন দুই একটা করে বিক্রি রিং জাল।
আচ্ছা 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 আচ্ছা, মানে বেচা বিক্রিটা বেড়ে গেছে আগের তুলনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাম কেমন কি রেখেছেন আজকে রিং জালগুলোর?
ওই দাম রাখছি ধরেন ছোটোটা যদি নেন 27-28 রিংয়ের, ওটার দাম পড়বে ধরো যে 2000, আর 32-এর 51 রিংয়ের নিলে মোটামুটি ধরো 3200 3300।
আচ্ছা আচ্ছা,
এরকম পাওয়া যায়।
এই যে জালটা দেখছি, এটার মাপ কি, কত হাত লম্বা আছে আর এটার সাইজ কি আছে?
এটা ধরেন যে 28 রিং হলে 28 ফুট হবে।
হ্যাঁ,
28 ফুট হবে।
আচ্ছা।
আর একটা আছে ধরো 51 রিং, এর 51টা ফুট হবে।
আচ্ছা, যে কাকার এখানে দেখতে পাচ্ছেন কত রকম জালের স্টক রয়েছে, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি কতগুলো জাল এখানটা দেখতে পাচ্ছেন, মানে বিভিন্ন রকম জাল রয়েছে, ছোট থেকে বড় বিভিন্ন রকম জাল, তাই না কাকা?
51।
আপনার কাছে রিং জাল নেই?
আমার কাছে রিং জাল, আমার ভাইয়ের কাছে আছে।
ও ওই যে উনি না। কি মাছ ধরবেন কাকা, কি মাছ ধরা জাল নেবেন?
টেংরা পুঁটি যত কি আছে।
আচ্ছা, হ্যাঁ,
কারেন্টের জাল এখানে চেলামার থেকে ফুটি মারা, কই মারা, মাগুর মারা, শিঙি মারা সব জাল পাবেন এখানে।
আচ্ছা,
মার থেকে কই মারা, বোয়াল মারা, আর মারা সব ধরনের আছে।
হ্যাঁ,
এখানে মালা সুতো জাল হবে।
আচ্ছা।
এখানে মালায় ডবল সুতো জাল হবে।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে। এখানে থার্মোকল সুতো জাল হবে। এদিকে রিং জাল আছে, সব ধরনের চায়নারা জাল, সব ধরনের জাল পাওয়া যাবে।
আচ্ছা, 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 পাইকারি টাইকারি সব দেন?
পাইকারি হোলসেল একবারে।
তো একটু রিং জাল সম্পর্কে আমাদের বলেন, একটু বোঝান আমাদের।
রিং জালে সব ধরনের আছে। এই রিং জালের সাইজ আছে, ছোট সাইজ, বড় সাইজ।
আচ্ছা, একটু বলেন আমাদের কোনটার দাম কেমন কি আছে।
এই যে রিং জাল আছে 8-14
8-14 মানে 14 ফিট,
সাইজ। এটার দাম আছে 2700 টাকা দাম।
2700।
পাইকারি কম আসবে, পাইকারি আসবে মনে হয় 2400 টাকা আসবে।
লম্বা কতখানি আছে জালটা?
লম্বা 50 ফিট আছে।
50 ফিট,
হ্যাঁ, 51 রিংয়ের আছে।
51 রিং।
হ্যাঁ,
আচ্ছা, আর ওটা একটু আলাদা দেখছি ওটা।
এইটা কালারিং মাল, এটা হাফ জাল আছে, হাফ জাল।
আচ্ছা, হাফ জাল কতখানি লম্বা হবে?
22 রিং আছে, 25 ফিট, 25 ফিট আছে।
50 ফিট, 25 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন আছে?
এই দাম আজকে 1500-1600 টাকায় আসবে।
1500 1600।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব একটা বেশি দামও নয়। আচ্ছা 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 দাদা, দেখছি যে এই জালগুলো অনেক দেখছি, এগুলো কি জাল আছে?
এটা হচ্ছে ময়ামারা, এটা 14 ফাঁস আছে।
আচ্ছা, 14 ফাঁস।
হ্যাঁ, এটা 210 হাত আছে।
কত হাত লম্বা আছে জালটা? 210 হাত।
হ্যাঁ, আর এটা হচ্ছে হলো 16 ফাঁস এটা।
এটা 16।
হ্যাঁ, এটা 210 হাত লম্বা হবে।
দাম কিরকম আছে এগুলো?
এগুলো 650 টাকা পিস, 450 পিস পাইকারি।
650 টাকা পিস, 450 পাইকারি।
হ্যাঁ, এর খুচরা যার কাছে যেরকম নিতে পারি, 250, 100, 250 নেই, 500 টাকাও নেই গোটা।
আর এমনি যদি কেউ ইয়ে, আচ্ছা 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 আচ্ছা,
কাস্টমার কাছে যার কাছে যেরকম নিতে পারি
তো এগুলা ছাড়া আর অন্যরকম জাল নেই?
আছে। এই 1 ইঞ্চি, 0.75 ইঞ্চি আছে,
আচ্ছা, ওগুলো একটু দেখান।
এটা 1.5 ইঞ্চি আছে, যে 1.5 ইঞ্চি, হ্যাঁ 1.5 ইঞ্চি আছে।
1.5 ইঞ্চি। আচ্ছা, এটা কীরকম কি?
এটা 350 টাকা পিস।
350 টাকা পিস।
হ্যাঁ,
এটা কি পাইকারি না খুচরা বললেন?
এটা পাইকারি কম আসবে খুচরা, পাইকারি মোটামুটি আসবে 340, 30 টাকায়, 170 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি আপনার কাছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তো পারবে?
হ্যাঁ অবশ্যই।
এ বন্ধুরা, এই জেঠু মানে পাইকারি জাল নিলেন না?
হ্যাঁ,
তো আপনার বাড়ি কোথায় জেঠু?
বাড়ি হচ্ছে নালাগোলা, মানে মালদা জেলা পরে ঝাঁকালাঙ্গা গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনি মানে এই ভিকার থেকে পাইকারি নিয়ে বেচেন ওদিকে না?
ভিকার না, বাড়ি থেকে নিই, ভিকার হাটে তো আসি, হাটে থেকে নিলাম।
আচ্ছা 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 আচ্ছা, তো ওই যে এই বস্তাটা দেখছি, এটা হয় নাকি আপনার?
হ্যাঁ, এটা
কতগুলো জাল নিলেন আপনি?
মোটামুটি ধরো 20-25টা।
20-25টা। কি এই যে কারেন্টের জাল,
হ্যাঁ, কারেন্টটা ফান্দি জাল।
ফান্দি জাল? আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা জাল দাদা আছে, কথা বলার চেষ্টা করবো। দাদা ভালো তো?
ভালো।
আজকে কি কি জাল নিয়ে এসছো?
আছে সব রকম জালই আছে, দেখো সব রকমই আছে।
সব রকমই আছে না? দাম কেমন কি, কি কি জাল? এই যে জালটা দেখছি এটা ময়ামারা।
এটা ময়া মারা, বড় ছোট পুঁটি পড়বে।
আচ্ছা, বড় ছোট সব রকমই পড়বে না? কত হাত লম্বা আছে আর দাম কত?
এটা আছে 100 হাত, দাম পড়বে 200 টাকা।
100 হাত 200। আচ্ছা, মানে 2 টাকা হাত।
এগুলো বড় ঝুলের পুঁটি মারা।
আচ্ছা, এটা একটু ঝুলটা বড় আছে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, ঝুলটা বড় পুঁটি মারা, বড় ঝুল।
বড় ঝুল। এটা কিরকম দাম আছে?
এটা পড়বে 600 টাকা, 200 হাত, 200 হাত।
কত হাত লম্বা আছে এটা? 200 হাত। ও, এটা মানে ঝুলটা বড় থাকায় বন্ধু একটু দামটা বেশি হচ্ছে, দেখতে পাচ্ছেন কতটা লম্বা। তো পাইকারি তো দেন আপনি?
এদিকে হাট করি আপনার পতিরাজ, তারপরে আছে সরাইহাট, তারপর ধনকোল,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
শিববাড়ি আর ভিকার।
আর ভিকারে। বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন রকম জাল এবং জালের দামগুলো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আজকে ভিডিওটা আপনার কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।